Welcome to our AMR Architect and Construction. আজকে আমরা কথা বলবো আমাদের একটি ডুপ্লেক্স ভবন নিয়ে। দেখুন, এটা হলো আমাদের ডুপ্লেক্স ভবনের ফ্রন্ট ভিউ। এখন আসুন আমরা আমাদের ডুপ্লেক্স ভবনের ফ্লোর প্ল্যানগুলো দেখি। এটা হলো আমাদের ডুপ্লেক্স ভবনের ফ্লোর প্ল্যানগুলো। এটা হলো আমাদের ডুপ্লেক্স ভবনের গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটা হলো আমাদের ডুপ্লেক্স ভবনের টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এই আমাদের 5 ডিসিম জায়গাতে করা হয়েছে। তো আসুন আমরা আমাদের ডুপ্লেক্স ভবনের বিস্তারিত দেখি। দেখুন, এখান দিয়ে ঢুকতে আমরা পেয়ে যাচ্ছি 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিটের একটি ড্রয়িং রুম। তারপরে ভিতরে গেলে এখানে আছে হাতে ডান পাশে আছে আমাদের একটি 13 ফিট বাই 11 ফিটের একটি গেস্ট রুম এবং তার বাম পাশে আছে 14 ফিট বাই 11 ফিটের একটি বেডরুম। তারপর আসুন আমরা ভিতরে দেখি। ভিতরে আমাদের রয়েছে 22 ফিট 6 ইঞ্চি বাই 16 ফিটের একটি সুবিশাল ডাইনিং রুম। তার সাথে রয়েছে 11 ফিট বাই 10 ফিটের একটি কিচেন। আর আসুন আমরা ভিতরে দেখি। আমাদের এই প্ল্যানে প্রতি ফ্লোরে দুটি করে মাস্টার বেড রয়েছে এবং প্রতি মাস্টার বেডের সাথে একটি করে অ্যাটাচড টয়লেট রয়েছে। আর মাঝখানে রয়েছে দ্বিতীয় তলায় ওঠানামা করার জন্য সিঁড়ি। আসুন আমরা আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান দেখি। এটি হলো আমাদের টিপিক্যাল ফ্লোর প্ল্যান। এখানে উঠতে সাথে রয়েছে একটি মাস্টার বেড আর তার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর তার সেম ভাবে আরেকটি মাস্টার বেড রয়েছে বাম পাশে, তার সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট এবং মাঝখানে রয়েছে 22 ফিট 6 আর সামনে আছে ড্রয়িং রুম, 13 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিটের একটি সুন্দর ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সামনেই আছে একটি সুন্দর পোর্চ, যেখান থেকে সুন্দর মনোরম দৃশ্য দেখা যাবে এবং এর সাথে পাশে রয়েছে একটি 13 ফিট বাই 11 ফিটের একটি গেস্ট বেডরুম আর গেস্ট বেডরুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে এবং সেম ড্রয়িং রুমের ডান পাশে রয়েছে একটি চাইল্ড বেডরুম। চাইল্ড বেডরুমের সাথে আমাদের একটি অ্যাটাচড বারান্দা রয়েছে। ভিউতে আমাদের দুই পাশে, উপরের দুই পাশে বারান্দা রয়েছে। এরকম আরো নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।